আসসালামু আলাইকুম। আজকে আমার বাবার জন্য ফালুদা বানাচ্ছি, কিন্তু মা সবটি রেডি করে দিয়েছে। তারপর তারপর মায় চকলেট সিরাম দিয়ে দিল গ্লাসে, গ্লাসে দিয়ে দিয়েছে চকলেট সিরাম। তারপর আমি দুধ সাবু রান্না করা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে এক চামচ মা দিয়ে দিল। তারপর আমি জেলো দিয়ে দিচ্ছি, তারপর ড্রাগন ফ্রুট দিয়ে দিচ্ছি। তারপর আমি আরেক চামচ ড্রাগন ফ্রুট দিয়ে দিলাম। তারপর আরেক চামচ ড্রাগন, তারপর অ্যাপল দিয়ে দিচ্ছি আমি বললে। তারপর অ্যাপল দিয়ে দিলাম, কলা দিয়ে দিলাম, কলা দিয়েছি। তারপর আইসক্রিম দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিব না। তারপর আমি চকলেট সিরাম দিয়ে দিলাম। বাবা ছবি জানেন টেস্ট লাগে, বাবা খুশি হয়ে যাবে। আজকে আমি তৈরি করেছি ফালুদা। টাটা, আল্লাহ হাফেজ।